দেবই দেবই, এবং অমিত শাহজির টার্গেট পঁয়ত্রিশ পার করাবো। আর পঁয়ত্রিশ পার পার হওয়ার পরে এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে। পিসি ঘুমায়নি, সাড়ে চারটা অব্দি আলো জ্বলছে বাড়িতে। সাড়ে চারটা, আমার তো স্পাই আছে চারদিকে। আর ভাইপো তো একবারে হাওয়া হয়ে গেছে। শুধু কাকুর ভয়ে এত ফোন করেছে মমতা ব্যানার্জি আর ভাইপো কাকুর সঙ্গে, সব খেলা শেষ, শুধু সময়ের অপেক্ষা। গোটা ব্যানার্জি বংশ চোরের বংশ, স্বগোষ্ঠী ভিতরে যাবে। আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দেওয়ালি হবে। প্রস্তুত তো? এই বাহাদুরদেরকে একদম যা করার করতে হবে। অনেক অত্যাচার করেছে, অনেক মেরেছে আপনাদেরকে। একুশের ভোটের পরে।